কলমের নিবের ওপর এক সেন্টিমিটারের দেবী দুর্গা মূর্তি বানিয়ে তাক লাগালেন নবদ্বীপের শিল্পী গৌতম সাহা। কথায় আছে, ইচ্ছে থাকলেই উপায় হয়, আর এই কথা অতীতে বিভিন্ন মনীষীদের বক্তব্যতেও মিলেছে, যাকে আবার নীতি কথাও বলে থাকেন অনেকে। কিন্তু বাস্তবেও কি এই কথা প্রযোজ্য বা এই কথার বাস্তবতা বলে কিছু হয়? এই প্রশ্নটা ঘোরে অনেকের মধ্যে। আর এই কথাটি যে শুধুই কথার কথা নয়, বাস্তবেও এটা সম্ভব, তার জীবন্ত উদাহরণ দিলেন নবদ্বীপের এক শিল্পী। নিজের ইচ্ছে শক্তির ওপর ভর করে ফের একবার ভিন্ন ভাবনায় মাত্র এক সেন্টিমিটারের দেবী দুর্গার মূর্তি তৈরির দেবী দুর্গার প্রতি তার শ্রদ্ধার্ঘ্য নিবেদন করলেন নবদ্বীপের এক অঙ্কন শিক্ষক। নবদ্বীপ শহরের প্রতাপনগর এলাকার বাসিন্দা গৌতম সাহা, বয়স যার আনুমানিক ছাপ্পান্ন। পেশায় তিনি একজন অঙ্কন শিক্ষক। জানা যায় তার পিতা ছিলেন আকাশবাণীর গীতিকার ও শিক্ষক। পরিবারের স্ত্রী, সন্তান সহ দুই দিদি, তারা আছেন লেখালেখি, সঙ্গীত ও শিক্ষাকত্ব নিয়ে। এক কথায় শিক্ষা ও শিল্প সত্তায় ঘেরা পরিবার থেকে উঠে আসা শিক্ষক গৌতম সাহার। জানা যায় গত লকডাউনের সময় থেকে তিনি এই ক্ষুদ্র শিল্পকলা তথা এই সৃষ্টির কাজ শুরু করেন। অতীতে বিভিন্ন সময় তিনি কখনো মুগ ডালের পর, কখনো ধানের ওপর, তো কখনো চকের বা চালের ওপর মাটির রং দিয়ে ফুটিয়ে তুলেছেন মা কালী, রবীন্দ্রনাথ ঠাকুর, মহাপ্রভু সহ বিভিন্ন দেবদেবী ও মনীষীদের মূর্তি। তবে এবার দেবী দুর্গার প্রতি তার শ্রদ্ধার্ঘ্য নিবেদনের জন্য গত কুড়ি দিন ধরে দিন রাত এক করে এবার ফুটিয়ে তুলেছেন একটি পেনের নিবের ওপর এক সেন্টিমিটারের দেবী দুর্গার মূর্তি, যা তৈরি করতে লেগেছে মাটি রং। আর তা দিয়েই কার্যত আবার সকলকে তাক লাগিয়েছেন নবদ্বীপের শিল্পী গৌতম সাহা। আর এবারে তার এই সৃষ্টি দেখতে বাড়িতে হাজির হচ্ছেন অনেকেই। শিল্পী গৌতম সাহা জানান, এই কাজ করতে পেরে রীতিমতন আনন্দিত। তিনি আরো বলেন, করোনা আবহে কর্মহীন হওয়ার কারণে মানসিক অবসাদগ্রস্ত হয়ে পড়েন। তখন এই ক্ষুদ্র শিল্পের ভাবনা, এই শিল্প চর্চা করে মানসিক অবসাদ থেকে অনেকটাই মুক্ত হতে পেরেছেন বলে জানান শিল্পী গৌতম বাবু। পরবর্তীতে আরও এই ধরনের কাজ করার চিন্তা ভাবনা রয়েছে বলে জানান শিল্পী গৌতম সাহা। পেনের নিবের মধ্যেই কেন এই দেবী দুর্গার মূর্তি প্রশ্নের উত্তরে তিনি বলেন, একমাত্র শিক্ষার আলোয় আলোকিত সমাজ হলে এই সমাজ মুক্তি পাবে সব অসামাজিক কাজকর্ম থেকে। এরই সাথে তিনি বলেন, লিখে নিতে একটা আলাদা শক্তি আছে, আর বর্তমানে সমাজে যে সকল ঘটনা আমাদের সামনে আসছে, আর এরই সন্ধিক্ষণে ঘটেছে দেবীর আগমন। তাই একদিকে লেখনির শক্তি আর দেবীর আগমন, এই দুটি বিষয়কেই তুলে ধরার চেষ্টা করছি এই সৃষ্টির মাধ্যমে। মোটের ওপর ইচ্ছে শক্তি আর নিজের ওপর ভরসা থাকলে যে সকল কাজ করা সম্ভব, তা আবার প্রমাণ দিলেন এই শিল্পী।